It shall be the duty of a returning officer to do all such acts and things as may be necessary for effectively conducting an election in accordance with the provisions of this order and the rules. এটা হলো আপনাকে যারা আইনের ছাত্র তারা বুঝবেন, inherent power of the court. হাইকোর্টেরও আছে, সহকারী জজেরও আছে, ডিস্ট্রিক্ট জাজেরও, প্রত্যেক কোর্টে আছে। যখন এখানে যে বর্ণিত যে সমস্ত জিনিস আইনে বলে দিয়েছে to address a particular problem, সেই প্রবলেমের বাইরে গিয়েও অনেক কিছু করতে হবে, তাহলে উনি কিভাবে করবেন? That is inherent power, সহজাত ক্ষমতা। এইখানে আপনি এটা সহজাত ক্ষমতা, একবারে প্রথমে ফার্স্ট ওলার বলেছে এই কাজ করবেন, এই কাজ করবেন, এইভাবে করবেন, প্রেসক্রাইব করা আছে। এইখানে দেখেছে যে প্রেসক্রাইবের বাইরেও যদি কোনো কাজ করতে হয়, কি কারণে? For effectively conducting an election, কার্যকরভাবে সঠিকভাবে একটা নির্বাচনকে পরিচালনার জন্য অন্য যে কোনো কাজ থাক, which has not been expressly provided in the law, সে কাজও তাকে করতে হবে। আইন তাকে এই পারমিট দিয়েছে। That is inherent পাওয়ার উনি এক্সারসাইজ করবেন। কোনো বিশেষ ক্ষেত্রকে কিভাবে সিচুয়েশন অ্যাড্রেস করবেন, completely it depends on his prudence, on his qualification, on his leadership, ওনার উপর নির্ভর করতেছে, on his commitment, on his dedication. আপনি হচ্ছেন তাকে তারই অ্যাসিস্ট্যান্ট। ডিসি সাহেব বসেন ঢাকায়, সে ধরেন ঢাকার থেকে আপনার অথবা আপনারা যারা চিটাগাঙে, আমি চিটাগাঙে বসেন, চিটাগাং বেটেল যেহেতু অফিসার, আমি নামটা দেখলাম এখন, চিটাগাং বসে চিটাগাং কতগুলো উপজেলা, সেখানে যোগ্যতম একজন ব্যক্তিকে বসানো হয়েছে, যিনি কি হিসাবে কাজ করবেন? সহকারী রিটার্নিং অফিসার হিসেবে কাজ করবেন। ডিসির পক্ষে কি, শুধু ডিসির পক্ষে শুনে এই সমস্ত উপজেলাটা কি কোথায় ইফেক্টিভলি কন্ডাক্টিং the election, তার পক্ষে কি সম্পূর্ণভাবে তার আয়ত্তের মধ্যে বা তার চোখের মধ্যে আনা বা তার দৃষ্টিতে আনা কি সম্ভব? এই কাজটা কে করবে? আপনি করতে পারেন, কারণ আপনি আগেই বলেছি যে একটা নির্দিষ্ট টেরিটোরিয়াল জুরিসডিকশনে আপনার কাজ, বাইরে কাজ নাই। আপনার থানা, you are the head man of the থানা। সকল দিক থেকে যদি বিবেচনা করেন, আপনি হচ্ছেন একটা থানার সর্বময় বড় কর্মকর্তা, সেই বড় কর্মকর্তাকেই Election কমিশনার বিশ্বাস করে দিয়েছে যে আপনি দয়া করে, আপনাকে আমি ক্ষমতা দিলাম, আমার ক্ষমতাটা আপনি প্রয়োগ করেন একটা ইফেক্টিভ ইলেকশনের জন্য যে যে ধরনের কাজ করা প্রয়োজন ফার্স্ট টু লাস্ট আপনি নেবেন, এই দায়িত্ব আপনি নিয়েছেন। এখন দায়িত্ব যখন আপনার কাছে হয়েছে, আমানতদার হয়েছে, আমানতদার হয়েছে। পবিত্র কোরআনের প্রথম দেখবেন, এবং হঠাৎ কোরআনটা যদি যেভাবে নাজিল হয়েছে ওইভাবে কিন্তু সংকলিত হয় নাই, সেটাও যে সংকলিত হয়েছে আল্লাহর ইচ্ছাই হয়েছে। সেই সংকলনের তিন প্রকারের মানুষের বর্ণনা দেওয়া হয়েছে। তার এক প্রকার হলো আমানতের খেয়ানত যে করে, মুনাফেক, বর্ণনা দেওয়া হয়েছে, তিনটাই বর্ণনা হয়েছে। আপনাদের যারা আমাদের অন্য ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন, কোন ধর্মগ্রন্থে কি আমাকে দেখাতে পারবে যে আপনাকে একটা আমানত রাখা হইলো, আপনাকে একটা ঘড়ি রাখলাম, আপনার কাছে একটা টাকা রাখলাম, আপনি খেয়ানত করবেন? হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, ইসলাম ধর্ম বলেন, যতগুলো যে কোনো ধর্ম না মানে, যার কোনো বিশ্বাস নাই, সেও তার বিবেকের তাড়নায় মনে করে যে আমার কাছে একটা লোক একটা কথা দিল, আমানত বলবো না, আমার কাছে কিছু একটা দায়িত্ব দিল, এই দায়িত্বটা সঠিকভাবে ডিসচার্জ করা আমার আমানত, আমি সে আমানত করব। তাহলে সকল ধর্মের সকল নীতি কথার মূল কথা যদি হয়ে থাকে যে আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করব, প্রশ্নটা হবে আমি কি পালন করতে পারছি? অনেক দুঃখজনক ঘটনা হয়ে গেছে। প্রধান নির্বাচন কমিশনারও করেছেন, সরকার প্রধানও বহু রক্ত হয়েছে, বহু কিছুর পরিবর্তন হয়েছে। আমি যদি বলি যে আমরা যারা, আমি এখন আমার নির্বাচন, আমরা যারা উপজেলা লেভেলে, আমরা যারা জেলা লেভেলে নির্বাচন পরিচালনা করার জন্য আইনগত বাধ্যকতা ছিলাম, তারা যদি সঠিকভাবে পালন করতাম, তাহলে কি এই নির্মম পরিণতি এই জাতিকে দেখতে হতো? আজকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই Election যদি খোদা না করুক, এই ইলেকশনও যদি আমরা ভালো না করতে পারি, বিশ্বের কাছে, মানুষের কাছে জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে পরিণত হব। পার্শ্ববর্তী রাষ্ট্রের 140 কোটি লোকের, তাদের যদি এই পরিণতি না হয়, পার্শ্ববর্তী অন্য রাষ্ট্রের যদি এই পরিবর্তিত এইরকম পরিণতি না হয়, তাহলে এক জাতি, এক দেশ, এক বাঙালি কেন আমরা পারি না? কোথায় আমাদের দোষ?